তুমি যদি স্বপ্ন বুনে থাকো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যবসায় শিক্ষা অনুষদের কোনো একটা সাবজেক্টে পড়াশোনা করার, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। এই ভিডিওতে ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটের সব খুঁটিনাটি জানবো আমরা, একেবারে A to Z। প্রথমেই বলে নিচ্ছি, ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিট, যেটাকে গ ইউনিটও বলা হয়, এটার মূল নাম হচ্ছে ব্যবসায় শিক্ষা ইউনিট। এই ইউনিটটি যারা কলেজ ও সমমান লেভেলে কমার্স নিয়ে পড়াশোনা করেছে তাদের জন্য ডেডিকেটেড একটা ইউনিট। এছাড়া এই ইউনিটে সায়েন্স এবং আর্টসের স্টুডেন্টরাও পরীক্ষা দিতে পারে, তবে তাদের জন্য বরাদ্দ সিট সংখ্যা তুলনামূলক কম। তুমি যদি কমার্সের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমাকে পরীক্ষা দিতে হবে টোটাল 5টা বিষয়ের উপর। তার মধ্যে প্রথম 4টা বিষয় হচ্ছে বাংলা, ইংলিশ, হিসাব বিজ্ঞান এবং ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা। এই 4টা বিষয় তোমাকে অবশ্যই উত্তর দিতে হবে। পঞ্চম যে বিষয়টি আছে সেটার মধ্যে তুমি উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন অথবা ফিন্যান্স, ব্যাংকিং ও বীমার মধ্যে যে কোনো একটা বিষয় তোমার ইচ্ছা মতো চয়েস করে উত্তর করতে পারবে। অন্যদিকে তুমি যদি সায়েন্স বা আর্টসের স্টুডেন্ট হওয়া সত্ত্বেও এই সি ইউনিটে পরীক্ষা দিতে চাও, তবে তোমার পরীক্ষা হবে টোটাল 4টা বিষয়ের উপর। তার মধ্যে প্রথম 3টা বিষয় হচ্ছে বাংলা, ইংলিশ এবং আইসিটি। এই 3টা বিষয় তোমাকে অবশ্যই উত্তর করতে হবে। 4 নম্বর বিষয়টির জন্য তুমি গণিত, পরিসংখ্যান অথবা অর্থনীতির মধ্য থেকে যে কোনো একটা বিষয় চয়েস করে উত্তর দিতে পারবে। এবার আসি প্রশ্নের ধরন নিয়ে। সি ইউনিটে প্রশ্ন হয় দুই ধরনের, নাম্বার 1 এমসিকিউ, নাম্বার 2 লিখিত। পরীক্ষা হবে টোটাল 120 নম্বরের, তার মধ্যে এমসিকিউ 60 নম্বর, রিটেন 40 নম্বর, আর এসএসসি এবং এইচএসসির রেজাল্টের উপর 20 নম্বর। এই তো টোটাল 120 নম্বর। আর টোটাল পরীক্ষার সময় থাকবে 1.5 ঘন্টা। এমসিকিউর ক্ষেত্রে টোটাল 60টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটার জন্য 1 নম্বর করে টোটাল 60 নম্বর। 60 নম্বর উত্তর করার জন্য সময় পাবে 45 মিনিট। এর মধ্যে কমার্সের স্টুডেন্টদের জন্য যে 5টা সাবজেক্ট আছে সেগুলোর প্রতিটির মার্কস থাকবে 12 করে। অন্যদিকে সায়েন্স এবং আর্টসের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আইসিটির প্রতিটির মার্ক 12 করে এবং গণিত, পরিসংখ্যান অথবা অর্থনীতির যেটাই তুমি উত্তর করবে সেটার মার্ক থাকবে 24। আর সবার জন্যই এমসিকিউতে প্রতিটা ভুল উত্তরের জন্য 1 নম্বর তো কাটা হবেই, পাশাপাশি তোমার সঠিক উত্তর থেকেও 0.25 করে কাটা যাবে। That means এটা বলা যায় যে তুমি যদি একটা এমসিকিউ ভুল করো, ওভারঅল 1.25 নম্বর তোমার কাটা যাচ্ছে। এবারে আসি লিখিত পরীক্ষার যে 40 নম্বর আছে সেটার বিস্তারিত আলোচনায়। 40 নম্বর উত্তর করার জন্য সময় পাবে 45 মিনিট। লিখিত পরীক্ষায় কমার্সের স্টুডেন্টদের জন্য যা যা থাকবে সেটা নিয়ে কথা বলা যাক। নাম্বার 1, বাংলা এবং ইংরেজি এই দুইটা সাবজেক্ট থেকে 4 ধরনের প্রশ্ন থাকবে। সেগুলো হচ্ছে বাংলা থেকে ইংরেজিতে অনুবাদকরণ, ইংরেজি থেকে আবার বাংলায় অনুবাদকরণ, ভুল সংশোধন করা বাংলা বাক্যের, ভুল সংশোধন করা ইংরেজি বাক্যের। এই 4 ধরনের লিখিত প্রশ্নের প্রতিটার জন্য বরাদ্দ মার্ক থাকবে 4 করে। এছাড়া এমসিকিউ এর মতো বাণিজ্যের বাকি যেই 3টা বিষয় থাকবে সেখানে থেকেই কিন্তু লিখিত প্রশ্নের উত্তর দিতে হবে, যার প্রতিটির জন্য বরাদ্দ মার্ক 8 করে, ইন টোটাল 40 মার্ক। এবার আসি সায়েন্স এবং আর্টস থেকে যেসব স্টুডেন্ট সি ইউনিটে পরীক্ষা দিবে তাদের রিটেন পরীক্ষায় কি কি আসবে সেটা নিয়ে। বাংলা ও ইংলিশের ক্ষেত্রে কমার্সের মতো একদম একই ধরনের 4 টাইপের প্রশ্ন থাকবে, তবে সেক্ষেত্রে তাদের নম্বর থাকবে 5 করে। এরপর আইসিটি থেকে প্রশ্ন থাকবে 10 নম্বরের। তারপর গণিত অথবা পরিসংখ্যান অথবা অর্থনীতি থেকে যে কোনো একটা থেকে লিখিত প্রশ্নের উত্তর দিতে হবে, এখানেও থাকবে 10 নম্বর। এই তো 10 10 করে 20, আর ওইদিকে যে 4টার জন্য 5 করে বললাম সেখানে 20, টোটাল 40 নম্বর। ভর্তি পরীক্ষায় এই 100 নম্বরের মধ্যে 5 নম্বর থাকবে 40। কেউ এমসিকিউ ও লিখিত পরীক্ষা মিলিয়ে মোট 40 নম্বর না পেলে সে ভর্তির অযোগ্য বলে বিবেচিত হবে। এমসিকিউ ও লিখিত পরীক্ষায় কিন্তু আলাদা আলাদাভাবে পাশ করতে হয়। প্রথমত এমসিকিউ অংশে পাশ করতে হলে ইংলিশে ন্যূনতম 5 নম্বর পেয়ে বাকি সবগুলো সাবজেক্ট মিলিয়ে ইংলিশ সহ টোটাল 24 নম্বর পেতে হবে। এরপর লিখিত পরীক্ষার অংশে ন্যূনতম 12 নম্বর পেয়ে পাশ করতে হবে। এটি কমার্স, আর্টস, সায়েন্স সব শাখার জন্যই এক। তবে আরেকটা বিষয় মাথায় রাখা জরুরি, সেটা হলো এমসিকিউ পরীক্ষায় পাশ করা পরীক্ষার্থীদের মধ্যে মেধাক্রম অনুসারে সিট সংখ্যার 3 গুণ পরীক্ষার্থীদের বেছে নিয়ে কেবল তাদের লিখিত উত্তরপত্রই মূল্যায়ন করা হবে। অর্থাৎ এমসিকিউতে পাশ করলেও এই শর্ত পূরণ না হলে লিখিত পরীক্ষার খাতা দেখা হবে না। এই তো গেল টোটাল 100 নম্বরের আলাপ আলোচনা। বাকি 20 নম্বরের মধ্যে তোমার এসএসসি বা সমমান পরীক্ষার রেজাল্টের উপর 10 আর এইচএসসি বা সমমান পরীক্ষার রেজাল্টের উপর 10। এই দুইটা পরীক্ষার জিপিএ যত পেয়েছো সেটার সাথে তুমি 2 গুণ করো, 2 গুণ করলেই কিন্তু তুমি বুঝে যাবা যে তোমার 20-এ কত নম্বর এসেছে। তুমি আমাকে কমেন্টও জানতে পারো যে তুমি 20-এ কত পেয়েছো। মনে করো তুমি এসএসসি পরীক্ষায় জিপিএ 4.5 পেলে, 4.5 এর সাথে মানে 4.50 যেটা বলি, 4.50-র সাথে তুমি 2 গুণ করো, তাহলে তুমি কত হচ্ছে 9, তার মানে তুমি 10-এ 9 পেয়েছো। এই তো সিম্পল হিসাব। সেম এইচএসসির ক্ষেত্রেও। তো তুমি আমাকে কমেন্টে জানাতে পারো এই ব্যাপারটা। এবার আসি আবেদনের যোগ্যতা নিয়ে। তুমি যদি ব্যবসায় শিক্ষা শাখা থেকে সি ইউনিটে পরীক্ষা দিতে চাও তাহলে তোমাকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর যোগফল ন্যূনতম 7.5 হতে হবে, সেক্ষেত্রে চতুর্থ বিষয় সহ। তবে মাধ্যমিক কিংবা সমমান এবং উচ্চ মাধ্যমিক কিংবা সমমান পরীক্ষায় আলাদাভাবে ন্যূনতম জিপিএ 3 থাকতে হবে। অর্থাৎ আমি তোমাকে বুঝাচ্ছি, তুমি এসএসসিতে মিনিমাম 3 পয়েন্ট পেতে হবে, এইচএসসিতেও মিনিমাম 3 পয়েন্ট পেতে হবে। তবে দুইটা যোগ করলে তোমার যাতে অ্যাটলিস্ট 7.5 থাকে, তার মানে কোনো না কোনো একটাতে তোমাকে অবশ্যই বেশি থাকতে হবে, বেশি পেতে হবে, কারণ 3 3 যোগ করলে তো 6 হয় শুধুমাত্র। সো এই জিনিসটা একটু মাথায় রেখে তুমি হিসাব নিকাশ করো যে তুমি আবেদন আদৌ করতে পারবে কিনা। এখানে আরেকটা বিষয় আছে, উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজনেস ম্যানেজমেন্ট গ্রুপ থেকে আসা পরীক্ষার্থীদের অ্যাকাউন্টিং বিষয়টি অবশ্যই থাকতে হবে ন্যূনতম 3 গ্রেড পয়েন্ট সহ, এটা কিন্তু মাথায় রাখবে। এবার আসি বিজ্ঞান বিভাগ থেকে যারা সি ইউনিটে পরীক্ষা দিতে চায় তাদের আবেদন যোগ্যতা কি। তাদের ক্ষেত্রে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চতুর্থ বিষয় সহ প্রাপ্ত জিপিএ এর যোগফল ন্যূনতম 8 হতে হবে। তবে মাধ্যমিক কিংবা সমমান এবং উচ্চ মাধ্যমিক কিংবা সমমান পরীক্ষায় আলাদাভাবে ন্যূনতম জিপিএ 3.5 থাকতে হবে। এছাড়া উচ্চ মাধ্যমিক পর্যায়ে 200 নম্বরের গণিত অথবা পরিসংখ্যান, এটা আবশ্যিকও হইতে পারে বা ঐচ্ছিক বা অপশনালও হইতে পারে, এই দুইটার যে কোনো একটা বিষয় অবশ্যই থাকতে হবে। সেক্ষেত্রে এই দুইটার যে বিষয়টা তুমি নিবা সেটা ন্যূনতম গ্রেড পয়েন্ট থাকতে হবে 3.5। মাঝে একটা কথা বলে নিচ্ছি, তোমার কাছে এই বিষয়গুলো একটু কমপ্লেক্স লাগতে পারে, তুমি ভিডিওটা পজ করে ভালোভাবে শুনে হিসাব নিকাশ করলে কিন্তু ইজিলি পেয়ে যাবা এটা। আচ্ছা, এবার আসি যারা মানবিক বিভাগ থেকে সি ইউনিটে পরীক্ষা দিতে চায় তাদের আবেদন যোগ্যতা নিয়ে। তাদের ক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ প্রাপ্ত জিপিএ এর যোগফল ন্যূনতম 7.5 মানে 7.5 হতে হবে। তবে মাধ্যমিক কিংবা সমমান এবং উচ্চ মাধ্যমিক কিংবা সমমান পরীক্ষায় আলাদাভাবে ন্যূনতম জিপিএ 3 থাকতে হবে। 3 3 যোগ করলে 6, বাট লাগে কত? 7.5, তার মানে কোনো না কোনো একটাতে বেশি পেতে হবে। এছাড়া উচ্চ মাধ্যমিক পর্যায়ে 200 নম্বরের অর্থনীতি অথবা পরিসংখ্যান, এটার ক্ষেত্রে কিন্তু সেম, আবশ্যিক বা ঐচ্ছিক বা অপশনাল হতে পারে, যে কোনো একটা বিষয় অবশ্যই থাকতে হবে। সেক্ষেত্রে সেই বিষয়টার গ্রেড থাকা লাগবে 3 পয়েন্ট মিনিমাম। সো এই সব শর্ত যদি তোমার সাথে মিলে যায় তাহলে দ্রুতই পুরোদমে প্রস্তুতি শুরু করতে পারো। একটা কথা বলে নিচ্ছি, আমি তোমাকে এই ভিডিওতে যত ইনফরমেশন দিয়েছি সেটা হচ্ছে 2024 সালে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছে তাদের ভর্তি পরীক্ষার যে সার্কুলারটা ছিল ওইটার বেসিসে। পরবর্তীতে যদি কোনো চেঞ্জ আসে পরবর্তী ব্যাচগুলোর জন্য, তাহলে সেক্ষেত্রে আমি এই ভিডিওর কমেন্ট বক্সে ওই চেঞ্জের ব্যাপারে আপডেট দিয়ে রাখবো, ঠিক আছে? সো যেটা বলছিলাম, যদি সবকিছু ঠিকঠাক থাকে প্রস্তুতি শুরু করে দাও। মনে রাখবে, তুমি যদি নিজের সর্বোচ্চটা দাও এবং স্মার্টলি পড়াশোনা করো, তোমার স্বপ্নযাত্রা কেউ থামাতে পারবে না। ভিডিওটা যদি তোমার ন্যূনতম কাজে এসে থাকে তাহলে নিজের টাইমলাইনে শেয়ার করে রাখো, যাতে পরবর্তীতে খুব সহজেই খুঁজে পেতে পারো। এছাড়া তুমি তোমার বন্ধুদেরকেও শেয়ার করতে পারো এবং তোমার সবচেয়ে কাছের বন্ধুটাকে কমেন্ট বক্সে মেনশন করে এই পুরো বিষয়টা জানিয়ে দিতে পারো। তুমি পরবর্তীতে আর কোন টপিকের উপর ভিডিও চাও সেটাও আমাকে কমেন্টে জানাতে পারো।
তোমার সাথে আমার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে, হতে পারে সেটা সি ইউনিটের বুক লিস্ট নিয়ে, কোন কোন বইগুলো পড়লে, কিভাবে পড়লে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিটে চান্স পেতে পারো সেটা নিয়েও হতে পারে। আমাকে প্লিজ কমেন্টে জানাও। তোমার সাথে দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
দেখা হবে বিজয়ে।